Hey guys, welcome back to another blog. আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে হলো সানডে, তো সানডেতে একটু ঘোরাঘুরি করতে বের হয়েছি। তো এসেছি আমরা মামার বাড়িতে, মানে ছোট মামার বাড়িতে। আজকে ছোট্ট খাট্ট একটা আয়োজন করেছি, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি আদি ভাই আসছে, আমার ছোট্ট একটা আদি ভাই আসছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো সবটাই। এই যে অর্ঘ আসছে পেছনে পেছনে, আদি ভাই আসছে। তো আমাদের এখানে মানে আমার মামার বাড়ির ওখানে park আছে, ঠিক আছে, খুব বড় একটা park, প্লাস পিকনিক স্পটও আছে। তো সেখানে যাব একটু ঘোরাঘুরি করতে। দেখতে পাচ্ছি আমরা রেডি হয়ে গেছি। তো আদি ভাই গাড়ি নিয়ে আসছে, মানে ও তো গাড়ি চালাতে পারে না, ড্রাইভার নিয়ে আসছে, সঙ্গে মামিও যাবে। তো চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করছি আদি ভাইয়ের জার্নিটা, আমাদের পিকনিকের জার্নিটা। সরি পিকনিক না, মানে খুমলুক মানে park এর জার্নিটা, ঠিক আছে। আর অনেকটাই রোদ রোদ দেখতে পাচ্ছি, অর্ঘ আসছে সোয়াটার নিয়ে। ওরা বলছে বের হওয়ার জন্য রাস্তার মধ্যে, তো রাস্তার মধ্যে বের হয়ে গেছি। তো মামি আর আদি আসছে, আর জানি না কে আসবে, তো দেখতে থাকো ভিডিওটা। কোথায় যাবো বলো, কোথায় যাবো বলো, কোথায় যাবো আগে?
সরি খোলা। আজকে আমরা যাচ্ছি খুমলুন।
আচ্ছা, কি করতে? ঘুরতে। এই যে মামা মামিরা বসে গেছে, হ হ বলে। তো সামনে কে বসছে?
আমরা দুজন।
আচ্ছা আচ্ছা,
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know.
Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we own. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want you to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll
ভালো, কেমন লাগছে জঙ্গলের মধ্যে?
হ্যাঁ, ও খুব মজা, খুব মজা, ভারী ভারী মজা হচ্ছে। আমরা পার্কের ভিতরে আমরা একটা টমটম নিয়েছি, বড় টমটম।
আসলে ভারী মজা হচ্ছে। আর হ্যাঁ, আর বড় টমটম হেঁটে হেঁটে যাওয়া যাবে না এতটা,
না না, এত হাঁটা সম্ভব নয়।
সম্ভব নয়। সত্যি। এই অর্ঘ তাকা ওইদিকে, তোরা কি করছিস রে?
তোমরা তাকাও।
অর্ঘ চিপস চিপস খাচ্ছে মনে হচ্ছে।
না না, ও মোবাইল দেখছে, ও মোবাইল দেখছে।
আচ্ছা একটু দাঁড়াবে নি ভাই, এরা ঘুরে পক্ষ এদিকে একটু দাঁড়াও।
না না, চলো না না, চলো, আমরা দেখতেছি, চলো।
এই এদিকে এলে বাবা সব দেখ, সামনের দিকে ওই তাবি।
তো
একটা স্ন্যাপ উঠাও।
আর দাঁড়া লাগতো না, যাক না, পরে আমি বাইকে নিয়ে ডর লাগে।
আরে না, মজাই মজা।
মজাই মজা। গান নাই, গান লাগাই দিলে মজাই মজা।
গান লাগাতো না ভাই,
গান নাই এখানে, গান বাজনা বন্ধ।
পারমিশন নাই,
আগে যন্ত্র দরকার হইতো নাকি?
তখন এখান থেকে ঘুরে যাব না।
ঘুরে এবারে ওইদিকে যাবে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things.
You never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on.